হারিয়ে যাওয়া বন্ধুত্বেরা আজও লুকিয়ে আছে অবসরের কাটাকুটি খেলার ঘরের কাছে। আজগুবি সব ভাবনাগুলো বসে অপেক্ষায়, কখন আবার ফিরবে তারা খাতার শেষ পাতায়। ছোট্টবেলার আঁকিবুকি খুনসুটিতে ভরা, দুঃখ রাগে অভিমানে ইচ্ছে জাহির করা, পাতা ভরেছে চোখে বোনা কল্পকাহিনীর ভিড়ে। আকাশও সেথায় বৃষ্টি নামায় মেঘের আঁচল চিরে। গুপ্ত ভাষা সুপ্ত কথার গল্প শোনায় যখন, ব্যস্ত ক্লাসের জানলা দিয়ে ছুটে পালায় এমন। হিসেবগুলো হাঁক ছেড়ে তাই আজও ডাক পারে, না পাঠানো চিঠিগুলো সব জীর্ণ স্মৃতির ভারে। সময়ের কাঁটা চলতে থাকে, হঠাৎ চেয়ে দেখি শেষ পাতাটা ভর্তি হলেও মাঝখানটা বাকি। আবেগের জাল বোনা এই অসম্পূর্ণতায় চোখের জলের বাষ্পে ভেজা খাতার শেষ পাতায়।